দর্শক, ফুটবলের দুনিয়ায় সবসময় আলোচনার কেন্দ্রবিন্দু থাকে ব্রাজিল। সেই ব্রাজিল যাদের নাম শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে নেইমার, ভিনিসিয়াস কিংবা রাফিনহার মতো তারকাদের খেলা। কিন্তু এবার পরিস্থিতি পুরো উল্টো। দক্ষিণ কোরিয়া এবং জাপানের বিপক্ষে ম্যাচকে সামনে রেখে ঘোষিত ব্রাজিলের স্কোয়াড এখন ইনজুরির দুঃস্বপ্নে ডুবে গেছে। বলা চলে, স্কোয়াড ঘোষণার আগেই যেমন ইনজুরির ছোবল পড়েছিল, ঘোষণার পরও যেন সেই দুঃস্বপ্ন আরও গভীর হয়েছে। এ যেন একেবারেই ব্রাজিলের জন্য ইনজুরির মেলা। প্রথমেই বড় ধাক্কা আসে অভিজ্ঞদের হারিয়ে। গোলরক্ষক অ্যালিসন বেকার, ডিফেন্সের মূল ভরসা মার্কিনহোস আর আক্রমণ ভাগের তারকা রাফিনহা, তাদের ছাড়াই স্কোয়াড সাজাতে বাধ্য হন কার্লো আনচেলত্তি। শুধু তাই নয়, দীর্ঘদিন ধরে চোটে ভুগতে থাকা নেইমার জুনিয়রকেও পাওয়া যায়নি এই দলে। নেইমার না থাকাটা ব্রাজিল ভক্তদের কাছে নতুন কিছু নয়, কিন্তু যখন ইনজুরির তালিকায় অ্যালেক্স স্যান্দ্রো, রিবেইরো, আন্দ্রে সান্তোসের মতো নামও যুক্ত হয়, তখন বোঝাই যায় আনচেলত্তির হাতে কাজটা কতটা কঠিন হয়ে গেছে। স্কোয়াড ঘোষণার আগেই এই ছয়জন খেলোয়াড় ছিটকে যাওয়ায় দলে ভর করেছিল হতাশা। ভক্তরা ভেবেছিলেন এখানেই হয়তো ইনজুরির দুঃসংবাদ শেষ হবে, কিন্তু হায়, ঘোষণার পরপরই আরও দুইজন তারকা খেলোয়াড় পড়লেন ইনজুরিতে। আর্সেনালের হয়ে খেলার সময় গ্যাব্রিয়েল ম্যাগালহায়েস চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে হঠাৎ চোট পান। রাতারাতি খবর ছড়িয়ে পড়ে এবং ব্রাজিল শিবিরে দেখা দেয় নতুন দুশ্চিন্তা। বর্তমানে তার ইনজুরির আপডেট স্পষ্ট নয়। যদি ম্যাচের আগেই তিনি পুরোপুরি ফিট হতে পারেন, তাহলে হয়তো তাকে রাখা হবে দলে। কিন্তু যদি রিকভারি না হয়, আনচেলত্তির আর কোনো উপায় থাকবে না, তাকে স্কোয়াড থেকে ছেঁটে ফেলতে হবে। ঠিক একই অবস্থায় রয়েছেন ভ্যান্ডারসন। ঘোষণার পর চোট পাওয়ায় তারও খেলা অনিশ্চিত। ডাক্তারি রিপোর্টের অপেক্ষায় রয়েছে ব্রাজিল টিম ম্যানেজমেন্ট। যদি ম্যাচের আগে ভ্যান্ডারসন সুস্থ না হন, তাহলে তাকেও বাদ পড়তে হবে, আর তার জায়গায় নতুন মুখ ডাকতে হবে কোচকে। এই অনিশ্চয়তার কারণে গোটা ব্রাজিল শিবিরে এখন এক ধরনের টেনশন কাজ করছে। দর্শক, এটা যেন ব্রাজিল দলের অদ্ভুত এক অভিশাপ। যখনই স্কোয়াড ঘোষণা করা হয়, এর কিছুক্ষণের মধ্যেই শোনা যায় ইনজুরির খবর। এবারও তার ব্যতিক্রম হল না। ঘোষণার আগে ইনজুরি, ঘোষণার পরে আরও ইনজুরি, সব মিলিয়ে আনচেলত্তির হাতে এখন এক অসম্পূর্ণ দল। ভক্তরা বলছেন, এটা কি ফুটবল দল নাকি হাসপাতালে ভর্তি তালিকা? তবে হতাশার ভিড়ে একটি সুখবরও আছে। অনেকদিন পর ব্রাজিল দলে ফিরেছেন ফরওয়ার্ড এদের মিলিতাও। চোটের কারণে বারবার মাঠের বাইরে যেতে হয়েছে তাকে, কিন্তু এবার অবশেষে তিনি ফিরতে পেরেছেন আনচেলত্তি স্কোয়াডে। ভক্তরা আশা করছেন মিলিতাও তার আগের ফর্ম ফিরিয়ে আনতে পারবেন এবং দলের আক্রমণ ভাগে নতুন উদ্দীপনা যোগ করবেন। সেই সঙ্গে রয়েছেন রিয়াল মাদ্রিদের দুই তরুণ সেন্সেশন, Vinicius Junior এবং Rodrygo. এরা দুজনেই বর্তমানে দুর্দান্ত ফর্মে আছেন। বিশেষ করে ভিনিসিয়াস, যিনি একের পর এক গোল করে ইউরোপে আগুন ঝরাচ্ছেন, আর Rodrygo, যিনি বড় ম্যাচে সবসময় নিজেকে প্রমাণ করার ক্ষমতা রাখেন। তাই ব্রাজিলের ভক্তদের বিশ্বাস, ইনজুরির দুঃসংবাদ যতই থাকুক, এই তরুণ তারকারা মাঠে নামলে দলের জয় পাওয়ার সম্ভাবনা উজ্জ্বল থাকবে।
কিন্তু দুঃসংবাদও আছে। ম্যানচেস্টার ইউনাইটেডের অ্যান্টনি এবার দলে জায়গা পাননি। তার পারফরমেন্স নিয়ে সমালোচনা থাকলেও ভক্তদের একাংশ মনে করছেন অ্যান্টনির অভিজ্ঞতা কিছুটা হলেও কাজে লাগতে পারত, কিন্তু কার্লো আনচেলত্তি তাকে দলে না রাখার সিদ্ধান্তে অটল ছিলেন। সবকিছু মিলিয়ে ব্রাজিলের এই স্কোয়াড নিয়ে এখন প্রচুর প্রশ্ন উঠছে। সামনে রয়েছে এশিয়ার দুই শক্তিশালী প্রতিপক্ষ, দক্ষিণ কোরিয়া এবং জাপান। এই দুই দলই গত কয়েক বছরে বড় বড় টুর্নামেন্টে চমক দেখিয়েছে। বিশেষ করে জাপান, যারা গত বিশ্বকাপে জার্মানি ও স্পেনকে হারিয়ে সবাইকে অবাক করেছিল। সুতরাং পূর্ণ শক্তির দল ছাড়া ব্রাজিলের পক্ষে এই দুটি ম্যাচ সহজ হবে না, এটা বলাই যায়। এখন মূল প্রশ্ন হল, ইনজুরিতে থাকা খেলোয়াড়দের মধ্যে কে কে শেষ পর্যন্ত ম্যাচের আগে ফিরতে পারবেন, আর কার্লো আনচেলত্তি কি নতুন কোনো চমক দেখাবেন বদলি ডাকতে গিয়ে, সেটাই দেখার বিষয়। দর্শক, সব মিলিয়ে ব্রাজিলের বর্তমান অবস্থা এক কথায় অনিশ্চয়তার মাঝে আশার আলো। ইনজুরি ভরা স্কোয়াডে যেমন হতাশার ছায়া, তেমনি ভিনিসিয়াস, রদ্রিগোর মতো তরুণ তারকাদের কারণে রয়েছে নতুন আশার জোয়ারও। শেষ পর্যন্ত মাঠে নামলে আসল চিত্রটাই আমাদের সামনে আসবে। তবে একটা কথা পরিষ্কার, ব্রাজিলের ফুটবল কখনোই উত্তেজনা কমায় না।